আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভি বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলী। না, আপনি ভুল পড়েননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। পরীমণিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে ২০১৮ সালের ২০ জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলী। ২০২০ সালের ২১ মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর হলো, গেল ১৩ মে বিয়ে করেছেন রাজ-বুবলী। উইকিপিডিয়া এই তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইনের তথ্যকোষের তথ্য সংযোজন ও বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ-বুবলী। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয় সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। দর্শক, এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেও অবাক করার বিষয় হবে না, কারণ এই দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।